মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় শহরের প্রাণকেন্দ্রে আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে একটি বাড়ি। সবুজ রঙের শেওলা ধরা দেয়াল, পাথরে খোদাই করা জানালা আর ভিতরে একটি গভীর নিস্তব্ধতা, যেন পুরো ভবনটা সময়কে থামিয়ে রেখেছে। এই ভবনটি ত্রিপুরার মহারাজার কাচারি বাড়ি ছিল। বর্তমানে এটি ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হলেও একসময় এখান থেকেই পরিচালিত হতো রাজ্যের প্রশাসনিক কার্যক্রম। এই ভবনের দেয়ালের ভিতর ছিল রাজকীয় আলোচনা কক্ষ, দরবার বসত, কর নির্ধারিত হতো, বিচার হতো প্রজাদের। ত্রিপুরা রাজ্যের একটি অংশ হিসেবেই একসময় বর্তমান হবিগঞ্জ এবং মৌলভীবাজারের অঞ্চলটি রাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বা তার পূর্বসূরিদের নিয়ন্ত্রণে ছিল। তাদের প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য এই কাচারি বাড়ি নির্মাণ করা হয় প্রায় 100 বছরেরও বেশি সময় আগে।
আমি এখন এক সময়কার ত্রিপুরার মহারাজার কাচারি বাড়ির ভিতরটায় অবস্থান করতেছি। যে জায়গাটার মধ্যে এক সময় অনেক ধনাঢ্য প্রভাবশালী ব্যক্তিরা আসা যাওয়া করতো। এই বাড়িটা এখন দেখেন কি অবস্থায় দাঁড়িয়ে আছে, ধ্বংসের মধ্যে হারিয়ে গেছে। তো এই দিক দিয়ে অনেকগুলো সাইনবোর্ড লেখা আছে, যে কোনো লেখা আছে যে ঝুঁকিপূর্ণ। তারপরও আমি এইটার ভিতরে আসার সাহসিকতা করছি, যদিও কোনো অনুমতি নেই নাই। তারপরে এখানে আসলে অবশ্যই একটা অনুমতি নেওয়া দরকার।
লোকে মুখে শোনা যায় এই বাড়িতে সন্ধ্যার পর কেউ থাকে না বা থাকতো না। লোকজন বিশ্বাস করত বাড়ির ভিতরে এখনো কিছু অদৃশ্য প্রহরীরা পাহারা দেয়, যারা একসময় রাজাকে রক্ষা করত। আর আজ রাজা নেই, দরবার নেই, নেই রাজকীয় সেই গম্ভীরতা। তবু যেন এই পুরনো দেয়ালগুলোর মাঝে হাওয়ায় ভেসে আসে অতীতের প্রতিধ্বনি। যদি কখনো এই কাছারি বাড়ির সামনে দিয়ে হেঁটে যান, একটু থেমে চোখ বন্ধ করে দাঁড়ান, আপনি হয়তো শুনতে পাবেন কল্পনার এক দরবার, যেখানে রাজা বসে আছেন সিংহাসনে, চারপাশে সভাসদ, আর এক কোণে দাঁড়িয়ে কোনো দরিদ্র প্রজা বিচার প্রার্থনা করছে। এই ভবনটি শুধু একটি অফিস নয়, এক জীবন্ত ইতিহাস, যা আজও গায়ে মেখে আছে রাজকীয় ছোঁয়া আর হারিয়ে যাওয়ার সময়ের কাহিনী নিয়ে।